আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। ভিডিও থেকে সহজে ইতালিয়ান বাক্য শিখুন আর ইতালিয়ান ভাষা সহজে কথা বলুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর নিয়মিত চ্যানেলের সাথে থাকুন আর চ্যানেলের ভিডিও দেখুন। ইতালিয়ান ভাষা অতিশয় সহজ, বারবার চেষ্টা করিলে অবশ্যই আপনারা শিখিতে পারিবেন। চলুন তাহলে ইতালিয়ান বাক্য কামিনা প্রিমা দিমে, কামিনা প্রিমা দিমে বাংলায় অর্থ আমার আগে হাঁটো। কামিনা প্রিমা দিমে আমার আগে হাঁটো। ইংরেজিতে walk before me, walk before me. Italian বাক্য কামিনা দোপো দিমে, কামিনা দোপো দিমে, কামিনা দোপো দিমে বাংলা অর্থ আমার পরে হাঁটো। কামিনা দোপো দিমে আমার পরে হাঁটো। ইংরেজিতে walk after me, walk Bangla অর্থ তুমি চিন্তা করো না। নন পেনসারে তুমি চিন্তা করো না। ইংরেজিতে don't worry, don't worry. Italian বাক্য কিউদি ই তুই অক্কি, কিউদি ই তুই অক্কি, কিউদি ই তুই অক্কি বাংলায় অর্থ তোমার চোখ বন্ধ করো। ইংরেজিতে ক্লোজ your eyes. Italian বাক্য দেবো লাবোরারে, দেবো লাবোরারে, দেবো লাবোরারে বাংলায় অর্থ আমাকে কাজ করতে হবে, আমাকে কাজ করতে হবে। ইংরেজিতে I have to work, I have to work. Italian বাক্য দেবো আন্দারে, দেবো আন্দারে বাংলা অর্থ আমাকে যেতে হবে। দেবো আন্দারে আমাকে যেতে হবে। I have to go. ইংরেজিতে I have to go. Italian বাক্য গুয়ার্দা ফুওরি, গুয়ার্দা ফুওরি, গুয়ার্দা ফুওরি বা ইংরেজি বাক্য গুয়ার্দা কুই এই দিকে তাকাও। গুয়ার্দা কুই বাংলা অর্থ এই দিকে তাকাও। গুয়ার্দা কুই এদিকে তাকাও। ইংরেজিতে লুক this way. Italian বাক্য ফাম্মি বেদেরে, ফাম্মি বেদেরে, ফাম্মি বেদেরে বাংলায় অর্থ আমাকে দেখতে দাও। ফাম্মি বেদেরে আমাকে দেখতে দাও। ফাম্মি বেদেরে আমাকে দেখতে দাও। ইংরেজিতে let me see, let me see. Italian বাক্য নিয়ান্তে দি পিউ, নিয়ান্তে দি পিউ বাংলা অর্থ আর কিছু না। নিয়ান্তে দি পিউ আর কিছু না। ইংরেজিতে nothing else, nothing else. Italian বাক্য নন লাসারমি সোলে, নন লাসারমি সোলে, নন লাসারমি সোলে বাংলা অর্থ আমাকে একা ছেড়ো না। নন লাসারমি সোলে আমাকে একা ছেড়ো না। ইংরেজিতে don't leave me alone, don't leave me alone.
ইতালিয়ান শব্দ দাম্মি, দাম্মি বাংলা অর্থ আমাকে দাও। দাম্মি আমাকে দাও, ইংরেজিতে গিভ মি। ইতালিয়ান বাক্য, ইতালিয়ান শব্দ দিম্মি, দিম্মি বাংলা অর্থ আমাকে বলো। দিম্মি আমাকে বলো, ইংরেজিতে টেল মি, টেল মি। ইতালিয়ান বাক্য non essere occupato, non essere occupato, non essere occupato Bangla অর্থ ব্যস্ত হইও না। নন এসেরে অকুপাতু ব্যস্ত হইও না, don't busy. Italian শব্দ non ti dispiace, non ti dispiace, non ti dispiace Bangla অর্থ তুমি কিছু মনে করো না। নন তি দিসপিয়াচে তুমি কিছু মনে করো না, ইংরেজিতে you don't mind, you don't mind. Italian বাক্য নন তি মুওবেরে, নন তি মুওবেরে বাংলা অর্থ তুমি নড়বে না। নন তি মুওবেরে তুমি নড়বে না, ইংরেজিতে you don't move, you don't move. Italian বাক্য মি দিসপিয়াচে, মি দিসপিয়াচে বাংলা অর্থ আমি দুঃখিত। মি দিসপিয়াচে আমি দুঃখিত, ইংরেজিতে I am sorry. ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করিলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।